এই রবিবার সন্ধ্যাবেলা বাজারে এসেছিলাম গোপালের জন্য জামা কিনতে, কারণ সোমবার Janmashtami. তাই দেরি না করে অনেক কালেকশনের মধ্যে আমার পছন্দ মতো জিনিসগুলো কিনে নিলাম। অন্যবারের তুলনায় এবারে অনেক ভালো কালেকশন ছিল, তাই আমিও কনফিউশনে ছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব। এরপর চুড়ি, টোপর, বাঁশি, হার সব কিছুই ম্যাচিং করে কিনে নিয়ে দোকান থেকে বেরিয়ে পড়লাম। Janmashtami উপলক্ষে আজ বাজারে যেদিকেই তাকাচ্ছিলাম শুধু চোখে পড়ছিল গোপালের জিনিসপত্র আর পুজোর উপকরণ। যাই হোক, নিজের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে তাড়াতাড়ি চলে এলাম বাড়িতে, কারণ এখনও অনেক কাজ বাকি পড়ে আছে। এখন রাত 2টো বাজে আর এতক্ষণ আমার ডেকোরেশনটা কমপ্লিট হলো। কয়েক ঘন্টা ঘুমিয়েই উঠে পড়লাম সকাল সকাল। তাড়াতাড়ি স্নান সেরে বসে পড়লাম আলপনা দিতে। হাতে সময় খুব কম আর কাজ অনেক বেশি, তাই বাবাকেও কাজে লাগিয়ে দিলাম। যতক্ষণে আমি আলপনা দিচ্ছি বাবা আমাকে সব জিনিস জোগাড় করে দিচ্ছিল। আলপনা দিয়ে এসে দেখি বাবা তাল ছাড়াচ্ছে। যতক্ষণ বাবার কাজ শেষ না হচ্ছে আমি যাই মালপোয়াগুলো বানিয়ে নিই। মালপোয়াগুলো করতে করতেই দেখলাম ভাই টিউশন থেকে চলে এসেছে, তাই ওকেও কাজে লাগিয়ে দিলাম। আমার পাশের ওভেনটা ফাঁকাই ছিল, তাই ওকে সুজি বানাতে বললাম। যদিও সুজি তৈরির সমস্ত উপকরণ আমিই পরিমাপ করে দিয়েছিলাম, ও শুধু পাশে দাঁড়িয়ে খুন্তি নাড়ছিল। মালপোয়াগুলো হয়ে গেলে আমি ফুলুরিগুলো ভেজে নিচ্ছিলাম। একদিকে ফুলুরি আর একদিকে সুজি, বেশ ভালোই কাজটা এগোচ্ছিল। ওদিকে বাবার কাজ শেষ হলে বাবাকে বললাম তালে লুচিগুলো বেলে দিতে, আমি শুধু ভেজে নিচ্ছিলাম। লুচি ভাজা শেষ করে আমি এলাম ফলের জোগাড় করতে। ধীরে সুস্থে সব ফল কেটে গোপালকে স্নান করিয়ে এখন ওকে জামা কাপড় পরাবো।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার।
তোমরা জানিও গোপালকে কেমন লাগছে।
হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার।
জামা কাপড় ও অলংকার পরিয়ে ওকে দোলনায় বসিয়ে দিলাম। চলো এখন তোমাদের দেখিয়ে দিই কেমন আয়োজন হয়েছে আজকে। যতটুকু সময় পেয়েছি তাতে এইটুকুই আয়োজন করতে পেরেছি। কিছু ভুল হলে ক্ষমা করো ঠাকুর। যাই হোক, বাবা চলে এসেছে গোপালকে ভোগ নিবেদন করতে।
ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। নিষ্ঠা ভরে ভালোভাবে গোপালকে ভোগ নিবেদন করা হয়ে গেলে আমি সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। এরপর আমি তাড়াতাড়ি করে প্রসাদ খেয়ে নিলাম, কারণ সবাই মিলে এখন যাব গোবিন্দ কাকুর বাড়িতে। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও অন্য কোনো ব্লগে। এখন টাটা।